আপনিও বাড়িয়ে নিতে পারেন প্রতিদিন চারশো থেকে পাঁচশো ফলোয়ার। ফেসবুকে এই গুরুত্বপূর্ণ কাজটা আপনি যদি করে থাকেন তাহলে কিন্তু আপনারও পেজের ফলোয়ার বাড়বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে দেখতে কিন্তু আজকে দশ রমজান পড়ে গেছে এবং মাশাআল্লাহ রোজা তো তেমন খুব একটা কষ্ট হচ্ছে না, কারণ রোদের তাপমাত্রা খুব কম আর পানি পিপাসা কম লাগায় এবারে রোজাটা মনে হচ্ছে না রোজা। তো দেখেন এখানে আমার তো থাকে রোজা মনে হয় না, কিন্তু আমি মাঝে মাঝে একটু ক্লান্ত হয়ে যাই এর সাথে দৌড়াদৌড়ি করতে, কারণ প্রচুর দুষ্টামি ক্লান্ত থাকে শরীর, আর ওর শরীরে সকাল হইলে এগুলো চলতেই থাকে। তো আজকে কিন্তু রান্না করে নিয়েছিলাম। আজকে রান্না না, এটা আপনার যেহেতু গত দিনের আপনার চিকেন কোফতা রান্না রেসিপিটা দেখছেন, তো আমি সেটা ভুনা রেসিপিটা দেই নাই ওখানে, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তিন মিনিটের ভিডিও কিন্তু সব দেওয়া যায় না। তো আজকে চিকেন কোফতা ভুনা রেসিপিটা নিয়ে আসছি। কালকে তো আমার পুরো সম্পূর্ণ প্রসেস দেখে নিয়েছিলেন কীভাবে আমি ভাজা থেকে শুরু করে মাখিয়ে নিয়েছিলাম। আজকে কিন্তু এখানে আমি পুরো ভুনা রেসিপিটা দেখাবো। আমি পেঁয়াজটা একটু সামান্য পরিমাণ লাল করে নিব, তারপর আদা আর রসুন বাটাটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সমস্ত মশলা আমি একটু একটু করে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো মশলা মশলা দিই নাই। বাসায় ধনিয়া গুঁড়া, লং মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া এবং হলুদ এইটুকু দিয়ে লবণ দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তারপর আমার যে ভেজে রাখা চিকেন কোফতাটা ওটা কিন্তু আমি ভোনার জন্য দিয়ে দিব। তো একটু হালকা পরিমাণ কষাই নিয়ে কিন্তু তারপর আমি হচ্ছে কিনা একটু, যেহেতু বাসায় আজকে টক দই ছিল না, তো আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিব। চিকেন কোফতার এই রেসিপিটা করলে কিন্তু আপনার একটু গুঁড়া দুধ নাইলে টক দই লাগবে, টক দই হলে আরও মজা হয়। তো এখানে আমি টমেটোটা কেটে দিলাম, সস যেহেতু দেই নাই সসের জায়গায় কিন্তু টমেটোটা কেটে দিলাম। আর যদি আপনারা সস দিয়ে থাকেন তাহলে কিন্তু টমেটো দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারেন। তো এখানে আমি দেখেন দুধটা দেওয়ার পরে আমি একটু হালকা কষিয়ে নেওয়ার পরে আমি আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই পানিটা যখন শুকায় আসবে তখন কিন্তু আমি তুলে দিব। দেখেন পুরো তেলটা কিন্তু আমার কোফতাতে ছেড়ে দিছে, আর দেখতেও কিন্তু এত পরিমাণ লোভনীয় এসে, রোজা না থাকলে মনে হয় খায়াই নিতাম। তো আর কি করার, এখানে দেখেন যেহেতু রোজা আছি আর বাচ্চারা বারবার পাশে দিয়ে এসে করছিল আম্মু দাও দাও তাড়াতাড়ি দাও রান্না করো, যেহেতু ওরা শুকনা শুকনা কিন্তু কয়েকটা খেয়ে নিছে। দেখেন এইখানে কিন্তু ও রান্নার পিছে ওর পিছে আবার দৌড়াইতে হয়। পাইছে একটা ড্রাম, ড্রাম নিয়ে পুরো পাগল অবস্থায় নিজে পায় না নড়তে, ড্রাম চালাচালি শুরু করে দিছে। তো যাদের আপনাদের ফলোয়ার বাড়ায় না তাদেরকে আমি অবশ্যই বলবো যে ভিডিওগুলোতে সদ্য মাত্র দশ থেকে বিশ মিনিট আগে ছাড়ছে সেই ভিডিওগুলোকে কমেন্ট করুন। আপনি যত বেশি ফেসবুকে কমেন্ট করেন তত বেশি আপনার ফলোয়ার বাড়বে এবং এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্ট যদি আপনার তুলনামূলক পেজে বেশি থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা যারা এই কাজটা করতেছেন না তারা কখনোই ফেসবুক থেকে উঠতে পারবে না, এবং কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু সবাই পাচ্ছে তাহলে আপনিও পেতে পারেন, কিন্তু আপনার এই কাজটা প্রতিনিয়ত করতে হবে।
অন্যের ভিডিওতে গিয়ে আগে বেশি বেশি কমেন্ট করতে। কিন্তু হ্যাঁ, যেটা দুই তিন দিন হয়ে গেছে, দুই তিন ঘন্টা আগে হয়ে গেছে, ওই ভিডিওগুলোকে কমেন্ট না করে আপনি কিন্তু সদ্য যে ভিডিওটা দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টার ভিতরে ছাড়ছে সেই ভিডিওগুলো কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন এবং ওখানে যারা যারা কমেন্ট করছে তাদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করতে পারবেন। পারলে তার বাসায় গিয়ে একটু ঘুরে আসবেন, তাকে একটু ফলো দিয়ে আসবেন এবং ভালোবাসা দিয়ে আসবেন। দেখবেন আপনার এতে কিন্তু এঙ্গেজমেন্ট প্রচুর বেড়ে যাবে। আমার আশেপাশে কিন্তু অনেক সাউন্ড হচ্ছে, যেহেতু আজকে দিনের বেলা ভয়েসটা দিচ্ছি, রাত্রে দিতে পারি না। সারাদিন রোজা থাকার পর অনেকটা ক্লান্ত লাগে, যার কারণে রাত্রে ভিডিও এডিট করতে করতে কখন ঘুমিয়ে গেছিলাম আর দেওয়া হয় না। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। তো সন্ধ্যাবেলা একটু বাইরে চলে গেছিলাম, বাইরে এত পরিমাণ জাম ছিল যেখানে রিক্সা যাওয়ার কোনো অপশান ছিল না, তো হেঁটে যাচ্ছিলাম। গিয়ে লেসের দোকানে কিছু লেস কিনতে গেছিলাম, কিন্তু ওখানে মানুষের এত ভিড় ছিল যে কোনটা রেখে কোনটা নিব, আর মানে আধা ঘন্টা দাঁড়ায় থাকতে হয়েছিল, চান্স পাচ্ছিলাম না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, রমজান সবাইকে মোবারক।